ওরে আমার সোনা বউ, তোমার অনেক সুন্দর লাগতাছে।
ঘরে বাজার নাই, বাজার লাগবে, তোমার আর পিরিত লাগবো না।
আমি কামে যাইতাছি,
হুম
কাম শেষ কইরা বাজার কইরা বাড়িতে আসমু, তুমি বাড়িতে থাকো। আশেপাশে খোলাম কিন্তু ভালো না।
ও কামরুল ভাই, কামরুল ভাই পাশে মনে হয় নাই রে, আমি দেখি একাই আছে। যাই ভাবি লেগে একটু টাঙ্কি মারে। ভাবি নাকি? ভাবি ভালো আছেন?
হুম হুম ভালো আছি।
কামরুল ভাই কি বাসায় নাই?
কি লিগে আইছেন, কিসের জন্য আসছেন?
ভাইয়ের লোক একটু কাম ছিল বুঝছেন তো, ভাই যেহেতু বাসায় নাই তো ভাবি যে একাই আছেন, একটু ভাবছিলাম যে ভাই তো বাসায় নাই, একটু আপনার লগে একটু গল্প করি। সমস্যা আছে ভাবি?
আপনার ভাই বাড়িতে নাই, আশেপাশে লোক দেখলে খারাপ বলবে, আপনি চলে যে চলে যান।
ভাবি একটা কথা বলতে চাইছিলাম কি, মনে করেন আমি আপনার একটা দেবর বুঝেন না, আর গ্রামের মানুষ কেউ দেখবো না, আমরা যদি গল্প করি না, এত সুন্দর ভাবি যদি গ্রামে থাকে কোনো দেবর কি আর লোভ সামলাইতে পারে কোন?
হুম।
তো আমি কইতে যাচ্ছি কি, আপনার চেহারা দেখলে না আমার খুব ভালো লাগে। আর আমি একটা জিনিস ভাবি বুঝে পাই না, কামরুল ভাই কেমনে বিয়ে হইলো আপনার লাগে? মনে করেন যে একটা প্রতিবন্ধী, আর আপনার মতো একটা সুন্দরী ভাবি বিয়ে করলো কেমনে? আমার মাথায় কাজ করতেছে না। আপনার চোখ দুটা না দেখলে আমার খুব পরানটা জইরা যায়। কাছে আন একটু, লজ্জা পান কে? ও ভাবি, ভাবি আপনার সাথে গল্প করলে কি খারাপ দেখায় কোন তো?
হুম।
কারণ শুনেন একটা কথা বলি, মনে করেন যে আপনার যদি মানে কোনো সমস্যা হয়, বিপদে আপদে আমি আছি বুঝছেন, যদি হেল্প লাগে, হেল্প মনে করেন যে যদি হেল্প লাগে না, আমি আছি, সমস্যা নাই। আমার কি একটু ভাবি আপন ভাবা যায় না?
ভাই আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝছি। ভাই আমি বিবাহিত, মাইসে দেখলে খারাপ বলবে, আপনি চলে যান।
তো ভাবি কথাটা মাথায় রাখিয়েন, হ্যাঁ আমি যাই, সমস্যা নাই, কিন্তু সুযোগ একটু দিয়েন। হ্যাঁ আচ্ছা। আমার মনের ঘরেতে সব ভাবি আজকে সাইজ করতে পারলাম না।
দাঁড়া,
কে সুয়েল?
কই গেছিলি তুই?
কই গেছিলাম বুঝাস নাই? কই গেছিলাম?
কি কামরুল ভাই তো বাসায় নাই, তুই বাসায় কি করতে গেছিলি? কামরুল ভাই তো বাসায় নাই,
ও খুঁজতে গেছিলাম ওই।
খুঁজতে গেছিলি মানে? আমি কামরুল ভাইরে দেখাইছি কাজ করতেছে।
আরে বকা, আমি কি জানি টাকা পাই? টাকা তো দিল না ভাবি গেছে।
টাকা না ভাবির এনে গেছিলি, সত্যি করে করতো?
আরে তুই কই যাবি?
হ্যাঁ বুঝি না, যা যা, আমি আসতেছি, যা।
আচ্ছা আর তুই কই যা? শোন শোন, ও আমরা বুঝি বুঝি, আমরা বুঝি না না ভাবি লটার বটার করবা। হ্যাঁ।
খা, কই গেছিলে?
তুমি বাসায় গেছিলাম তোমার বিচারতে।
আমি বাসায় না, তুই বাসায় গেছিলি কি লিগা?
আরে আমি তো ভাবছিলাম তুমি বাসায় আছো, এই কারণেই গেছিলাম।
ধরেন কলার ধরেন, আমি বুঝি না।
আমি বুঝি না, বাসায় গেছিলি গে?
যা ছাড়ো, ছাড়ো, তোর খবর আছে।
বাস এখন
তুই খাড়া, আমি লোক নিয়ে আইতাছি, তোর খবর আছে আজকে।
ভাই খোঁজ খবর কি, কেমন আছেন টাছেন, বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব, আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে। চেয়ারম্যান সাহেব, আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই যাচ্ছে মন্দা, ব্যবসা বাণিজ্য কোন রকম চলতেছে।
দেশের অবস্থা তো ভালো না চেয়ারম্যান সাহেব, কি যে পরিস্থিতি যাচ্ছে এখন।
হ্যাঁ দেখেন এখন ঠিক হয়ে যাবে, বাকি আল্লাহর ইচ্ছা।
আশা করি ঠিক হয়ে যাবে আর কি, সমস্যা নাই এগুলো নিয়ে।
হ্যাঁ এই আর কি সব মিলে দেখা যাক। কি কি কামরুল, কি অবস্থা তোমার? কি হয়েছে, কাঁদতেছো কেন তুমি? কি হয়েছে,
কি কামরুল, কি হয়েছে তোমার?
কি হয়েছে, কি হয়েছে তোমার কামরুল? বলো। হ্যাঁ ভালো মতো বলো, বলো বলো, তুমি বলো, কান্দো না, দেখো বলো কি হয়েছে,
বলো বলো, কি হয়েছে কামরুল?
আমি আর সোহেল আমার দুজনে মিলে মারছে।
কেন মারছে তোমারে, কি হয়েছিল বলো।
আমি কাম করতেছিলাম তখন ওরা দুটো আইয়া আমার মারছে, এইভাবে মারছে।
আচ্ছা ঠিক আছে, আমি আলামিন রে আর ওই সোহেল রে দেখতেছি, ওদেরকে আমি ডাকাইতেছি, তুমি থাকো। সম্রাট ভাই, এই আলামিনের কি নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের দেখেন তো একটু, ওদেরকে একটু ডাকেন তো দেখি এখনই।
আছে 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 আছে, এক্ষুনি রাখবো।
হ্যাঁ এক্ষুনি রাখেন, তুমি থামো, তুমি কান্দো না, দেখতেছি।
ধৈর্য ধরো, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তুমি কান্দো না, আমি দেখতেছি।
হ্যাঁ ধৈর্য ধরো।
এত বড় সাহস তোমারে মারছে, তুমি তুমি কান্দো না, দাঁড়াও। কেন মারলো তোমারে দেখতেছি।
হ্যাঁ আলামিন, কই তুই? তুই এক্ষুনি চেয়ারম্যান সাহেব তো ডাকতেছে, চেয়ারম্যান সাহেবের বাংলা বাড়ির সামনে আয়, ওইখানে শৈল নিয়ে তাড়াতাড়ি আয়, শৈল নিয়ে আয়, এক্ষুনি আয় তাড়াতাড়ি, দুই মিনিটের মধ্যে আসবি।
সোহেল রেলে সোহেল রেলে যেতে বলো। হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব আসতেছে। চেয়ারম্যান সাহেব ওই যে বদমাশ দুইটা আইছে, আয় তোরা এদিকে আয়, এখানে দাঁড়া।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান।
ওয়ালাইকুম সালাম। আলামিন, তোমার খবর কি? কামরুলের সাথে কি হয়েছে? আর গায়ে হাত তুলছো কেন তোমরা?
চেয়ারম্যান সাহেব, মানে কাহিনীটা হচ্ছে কি, আমার বন্ধুরে এই কামরুলে মারছিল।
হ্যাঁ, কেন মারছে কামরুল?
কামড় মারছো কেন?
কামরুল, তুমি ওরা মারছো কেন?
আমি কামে গেলে গিয়া আমার বউ বাড়িতে যা, বউ লাগে দেখা করে।
তা ওর বউর লগে তোমরা এখানে তোমরা তাহলে ওর বউরে ডিস্টার্ব করো কেন?
ও এই কাহিনী।
ও তো ভালো ছেলে, এলাকার মধ্যেও ভালো, তারপর তুমি ওর বাড়িতে যাও কেন তোমরা? হ্যাঁ সোহেল, কি অবস্থা তোমরা গেছো?
গেছিলাম তারে বিশ্রাইতে,
তো তার বিশ্রিতে যায় তাহলে আবার ইয়ে হয় কেন? তার
তারে পাই নাই, আইসা পড়ছি পরে রাস্তায় তার সাথে দেখা হয়েছে, ওর কাছে টাকা পাই, টাকা আনতে গেছিলাম এক হাজার।
কি কামে গেছিলা? ওর কাছে কি কাম? কত টাকা পাও?
মাতবর মাতবর সাহেব, আমিও
তোমার কাছে টাকা পায়?
হ,
পাঁচশো টাকা পাই, হ্যাঁ দেয় না টাকা, খালি ঘুরায়। তাহলে ভাবলাম যে ওর বোর কাছে যাই।
কি কামরুল তোমার কাছে টাকা পায়?
হ্যাঁ টাকা পাই।
কামরুল কি বলতেছে ওরা? ভাই ও এক হাজার টাকা পায়, ও পাঁচশো টাকা পায়, টাকা পায়?
বলো, মুখ বলো।
তাহলে কি এটা কি বলতেছে?
যা যা আমার বউর কাছে দেখা সাক্ষাৎ করে, ডিস্টার্ব করে বউরে।
তো কি বলতেছে? ও বলতেছে টাকা পায় না। কি তোমরা কি বলতেছো? বলতেছে
টাকা না পেলে তার বাসায় যায় কি করবো?
কি জন্য টাকা দিছিলা?
তাই এই যে কামরুলের বউরে ডাক দেই। এই কামরুলের বউ কই আছো, এদিকে আসো তো।
কামরুল তোর বড় ডাক দেন তো। ওই যে আসছে।
কি অবস্থা? ওই আলামিন আর সোহেল তোমার ডিস্টার্ব করে?
হ্যাঁ করে,
বাসায় যায় ওরা, বাসায় যায়। কামরুল যখন না থাকে,
ওরা বাসায় যায় তোমার
হ্যাঁ করে, ডিস্টার্ব করে।
ওরা কামরুল যখন বাসায় না থাকে তখন ওরা দুজন যায় তোমার
ডিস্টার্ব করে
হ্যাঁ,
ঘরে, যায় কি কি বলে?
আবল তাবল বলে, যা খুশি তা করতে চায়।
তাই
তো ঘটনা তো খুব খারাপ, দুই চোরে চোরে মাস্তুত ভাই না, দুই বদমাশ এই কাম করতেছে না। চেয়ারম্যান সাহেব এটা বিহিত করতে হইব, সমাজে এইগুলো করতে দেওয়া যাবে না, এইসব বাজে বাজে ছেলেপেলের এই প্রশ্রয় দেওয়া যাবে না,
না? তারপরে তো আসলে কামরুল তো ভালো ছেলে, তারপরে আমাদের এলাকায় এমনি তো প্রতিবন্ধী, ওরে আমরা অন্য নজরে দেখি। তোমরা তো এটা খুব অপরাধ করছো আলামিন, সোহেল, এই অপরাধের তোমাদের কোনো মাপ নাই।
এই অপরাধের কোনো ক্ষমা নাই।
দেখেন সম্রাট ভাই, এটা কি বিচার, কি অ্যাকশন নেওয়া যায়?
হ্যাঁ তোরা দুটো সামনে আয়, চেয়ারম্যান সাহেব বিচার করতে হইবে কঠিন আকারে।
হ্যাঁ, সামনে আয় তোরা।
ভাই তোরা এটা ওদের তো ভালো পানিশমেন্ট দেওয়া উচিত।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব দাঁড়ান, আমি এই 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 কাম জীবনে করবে না, যা যা ওর কাছে মাপসা, আমার কাছে মাপসা। চেয়ারম্যান সাহেব বসেন, মাপসা মাপসা, জীবনের কাম করবি না, যা যা, কাম এটা করবো না কোনোদিন, আর ওর বাসায় কোনোদিন যাবি না,
ভাই মাফ করে দেন ভাই, আর হইব না কোনোদিন, মাফ করে দেন।
না, মাফ করে দেন।
হ্যাঁ, ওর বোর কাছে মাপসা, আর বোর কাছে মাপসা।
তোমার তোমার আর ডিস্টার্ব করবো না।
হ্যাঁ, আর কোনোদিন ডিস্টার্ব করবে না।
যা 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 হয়েছে, যা যা।
ভাবি মাফ করে দেন, আর কোনোদিন আমো না।
হ্যাঁ, ধরা লাগবে না এমনি।
ভাবি ভাবি।